অন্তর্বর্তীকালীন সরকারকে কি আসলে সব অনেক বেশি সমালোচনার মুখে পড়তে হচ্ছে বারবার কি তুলনা হচ্ছে আগের সরকারের সঙ্গে তুলনা এইসব বিষয় নিয়ে কথা বলার এসব সব রাজনীতির এবং বর্তমান মাঠের রাজনীতি বোঝার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সাধারণ সম্পাদক রোহীন হোসেন প্রিস আমাদের সাথে আরো রয়েছেন চিন্তাশীল লেখক ও বিশ্লেষক জনাব ফাহম আব্দুল সালাম আমি জনাব রোহীন হোসেন প্রিস আপনাকে স্বাগত জানাতে চাই আপনি আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন সময় করে সেজন্য আমাদের কৃতজ্ঞতা কথা জানবেন আমরা আপনার কাছ থেকে আহ শুনতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার চাওয়া এবং তারপরে সেটি আপনি কিভাবে দেখছেন পাশাপাশি আমাদের সাথে আরো আছেন জনাব ফাহম আব্দুল সালাম আমি বলতেই চাই অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমরা তার কাছে তিনি এসেছেন তার জন্যই আমরা অনেক কৃতজ্ঞ এবং তিনি এমন একটি সময় এসেছেন যে আমরা পুরো টিমের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যে মানে ক্যানবেরাতে অলমোস্ট বা পুরোপুরি রাত দুটো বোধ এখন বাজে ফাহম আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন আমরা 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 প্রিন্স ভাই আপনার অনুমতি নিয়ে আমি একটু ফাহামের কাছেই আগে যাই সেখানে আমি আসলে ফার্ম আপনাকে আপনাকে যে যে বিষয়টি জানতে চাইবো আমাদের তো অনেক আশা এই সরকারকে নিয়েছিল এই বিপ্লবের মধ্যে যে যার জায়গা থেকে বিপ্লব বলেন গণ বলেন বা আপনি অনেক চিন্তাশীল মানুষ অনেক বুদ্ধিমান মানুষ আপনি আরো নানা ধরনের শব্দ বলতে পারবেন কিন্তু এই যে একটা সরকার যে সরকারকে ফেঁসিবাদি অনিয়মতান্ত্রিক অগণতান্ত্রিক এবং সবগুলি প্রতিষ্ঠানকারী সরকার সেই সরকারকে হটানোর পর আমাদের তো মনে অনেক আশার সঞ্চার হয়েছিল যারা এসেছিলেন তাদের জন্য আমাদের অনেক আশা ছিল কিন্তু তিন মাস বা একশো দিন যেতে যেতে না যেতে আমরা কি অনেক বেশি ক্রিটিক্যাল হলাম এই সরকারের উপর বিশেষ করে বিশেষ করে আমরা কি বিএনপি দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী লীগের বা আওয়ামী লীগকে সাথে নিতেও মনে হচ্ছে যে বিএনপি খুব মির্জা গালিবের একটা গাজাল আছে ওটা দুটো কাপ একটা শেয়ার মানে একটা কাপলার খুবই ইন্টারাস্টেড তো উনি বলছেন হরেক বাদ পে কে তুমি হ্যাঁ কে হতু কিয়া হ্যা তুমি কে আন্দাজ বলছেন তুমি আমাকে আমাদের দেশে এখন সবাই মানুষ খুব ভেঙে আছে বুঝলেন যে এই যে হিলিং এর ভিতর দিয়ে যায় একটা আহ অভ্যুত্থানের পরে এরকমই কিছু হওয়ার কথা বাংলাদেশে তাই হচ্ছে যে গণতন্ত্রের আমরা যে ফেরত আসছি গণতন্ত্র কিন্তু কোনো আমার কাছে মনে না যে খুব একটা স্মুথ প্রসেস এটা এটার মধ্যে অনেক হিকাপ থাকবে সমস্যা থাকবে এই সরকার আমাদের যে আশা সেটা যে পূরণ করতে পারছে তা আমি মনে করি এবং আমার কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি আশা করি নাই প্রথম থেকে এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে নিয়ে গেছে এখান থেকে বের হতে আমাদের সময় লাগবে আমাদের দেশের মানুষ খুবই অধৈর্য হয়ে উঠছে এর কারণ হচ্ছে যে সময়টা কঠিন আর এর মধ্যে আপনি যে বিএনপির প্রশ্নটা বললেন আমি ব্যাপারটা কি জানেন যে ধরেন যারা বিএনপির নেতাদের সাথে কথা বলেন আপনি যদি বাংলাদেশের ব্যবসায়ী মহলে কথা বলেন তারা কিন্তু আসলে খুব একটা ভালো নাই তারা কিছু বলতে পারছেন না এটার কারণ হচ্ছে যে তাদের অনেকেই আওয়ামী লীগ সরকারের সাথে ছিল সেই তারা অনেক কিছু বলতে পারছেন না কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি খুব ভালো না এবং এই কথাগুলো যখন বিএনপির কাছে তারা গিয়ে বলে বড় দল হিসেবে তখন তাদের কাছে কথা হচ্ছে তারা নর্মাল সিটে ফেরত আসতে চান এখন এই নর্মাল সি জিনিসটা হচ্ছে কি বেসিক্যালি বাংলাদেশে কোনো লোকাল গভর্নমেন্ট গভর্নমেন্ট নাই এই মুহূর্তে মানে লোকাল গভর্নমেন্টের যে কাজটা মোটামুটি আহ পলিটিক্যাল গভর্নমেন্ট করে যে যখন একটা এমপি থাকে তার আন্ডারে ওখানে একটা আহ বড় সৃষ্টি হয় এটা খুব একটা ভালো জিনিস না কিন্তু ওটা হয় ওইটাই আমাদের দেশের নিয়ম তো ওই জিনিসটা থাকলে তারা মনে করেন যে একটা নর্মাল সিটে আমরা ফেরত আসতে পারবো এখন ওই কথাটা আসলেই গণতান্ত্রিক সরকারের আমাদের আসতে সময় লাগবে এবং ওই জায়গাটার কারণে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই মুহূর্তে ব্যাপক ধরনের আচ্ছা ব্যাপক না অসন্তোষ আসছে আপনি কি মানে বিএনপির অসন্তুষ্টিটা এই সরকারের উপর বা বিএনপির যে এক ধরনের কেমন ভাষা এই সরকার একটু ব্যাখ্যা করতে পারেন আমরা আমার কাছে তো মনে হয় না যে আমার কাছে মনে হয় না যে কিছু অসন্তোষের কথা আছে বিএনপি তো প্রতি জায়গায় বল আমি তো আমি তো দেখেছল আমি তো বাংলাদেশের ইতিহাসে কোন সরকার কি পলিটিক্যাল গভর্নমেন্টের এই ধরনের সাপোর্ট দেখিনি প্রতিদিন তাদেরকে বলছেন যে আমরা এই সরকারের প্রাফল্য চাই তারা সবসময় বলছেন যে আমরা এই সরকারের সাফল্য এবং তারা তো আমার কাছে মনে হয় যে খুবই আহ পজিটিভ এইবার এই সরকারের এই সরকারের সাফল্য আসলে কিভাবে মাপবে বিএনপি মানে মানে কি হলে এই সরকার সফল বলে বিএনপি মনে করবে মানে দ্রুত নির্বাচন মনে হয় আচ্ছা

কিভাবে আমরা নর্মাল সিটে ফেরত যাবো অর্থাৎ একটা ইলেকশন হবে একটা বাংলাদেশের যে সংস্কার কাজগুলো শুরু হবে সর্বোপরি আমি ব্যক্তিগত ভাবে মনে করি দুটো জিনিস আমি দেখতে চাই অন্য সব জায়গায় ব্যর্থতা আমি বানতে রাজিয়েছি দুটো জায়গায় ব্যর্থতা মারা যাবে একটা হচ্ছে হাসিনা রেজিমের বিচার এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কি যারা জুলাই ও ভুত্থানের আহ যারা আহত তাদের যে চিকিৎসা ব্যবস্থা এই ব্যাপারে সরকার কেউ ভালো কাজ করতে পারছে এই দুটো ব্যাপারে ব্যর্থতার কোনো কোনো ধরনের অবকাশ নেই

বলতেই চাইলে যে পলিটিক্যাল একটা সত্তা একটা এরকম মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না এরকম একজনকে যে এরকম সাপোর্ট দিচ্ছে এবং দিয়েই যাচ্ছে সর্বোচ্চ পর্যায়ে থেকে সব জায়গার মতো এটা খুবই দারুণ কিন্তু আমরা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে উম আপনাকে অর্থাৎ সিপিবি কে আওয়ামী লীগের সাথে গত রেজিমের সাথে ট্যাগ দেওয়াটাও এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে সর্বশেষ আমরা দেখেছি যে আপনার পথসভায় আপনার মাইক্রোফোন কেনে নেওয়া হয়েছে আপনার কথা শুনলেই ধরে নেওয়া হচ্ছে যে আহ আপনি আসলে আওয়ামী লীগের হয়ে কথা বলছেন বা গত রেজিমের হয়ে কথা বলছেন ফাহামের বিশ্লেষণে যেহেতু এই সরকারের সাথে বিএনপির মানে বক্তব্য অনুযায়ী সাফল্য এবং অন্যান্য কিছু একটা সম্পর্ক রয়েছে আপনাদের সাথে কি দূরত্ব মানে ব্যাপারটা কি এই সরকারটা একটু বিএনপি এবং জামায়াতের ভালো লাগার ভালোবাসার সরকার আপনারা একটু দূরবর্তী মানে ব্যাপারটাকে আপনি এইভাবে দেখেন কিনা ধন্যবাদ আপনাকে খালিদ জি আপনাকে ধন্যবাদ জানাই বিশেষ করে ঠিকানায় এই প্রথম আশা হলো এর আগে আপনি বলেছিলেন সময় হয়তো পাওয়া যায়নি আর ফাহামকে এর আগে শুনেছি আজকে তার সাথে কথা বলতে পারছি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি দেখুন আপনি যে প্রশ্নটা করলেন আমি সেটা আসার আগে একটু আগে যে কথা শুনছিলাম সেটা একটু আমি কিছু তথ্য একটু যুক্ত করি আমাদের পার্টির উদ্যোগে সারা দেশে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ আগামীকাল পর্যন্ত একটা বিশেষ অভিযান চলছে আমরা তাকে নাম দিয়েছি শোষণ বৈষম্য বিরোধী গণতন্ত্র জাগরণ যাত্রা আমাদের সভা সমাবেশ বিভিন্ন জায়গায় চলছে আমিও ব্যক্তিগতভাবে ভাবে আজই ঢাকায় ফিরলাম দুদিন উত্তরবঙ্গে থেকে এবং অনেকগুলো জনসংযোগ পথসভার জনসভা করলাম এই কথাগুলো বলছি একটা দিকে একটু আগে আপনি প্রশ্নটা তুলেছেন এই সরকারকে যেভাবে সমর্থন দেওয়া হয়েছে এবং এখনো আমরা দিয়ে যাচ্ছি অতীতে কিন্তু কোনো ঘটে নাই কিন্তু আমি জনগণের কাছে যাওয়ার পরে বরঞ্চ উল্টা প্রশ্নের সম্মুখীন হচ্ছি বললাম এর আগে আমাদের তথ্য তাই বলে সেটা হচ্ছে এই যে আপনারা এই সরকার তো কিছুই করতে পারছে না কথা বলছেন আমি তো দেখি জনগণ আমাদেরকে উল্টা অভিযুক্ত করছে অভিযুক্ত কি করছে প্রধানত দ্রব্যমূল্যটা অভিযুক্ত করছে যে এখানে কোন কি বলে যে জনজীবনের শৃঙ্খলা কোনোটা হচ্ছে না অভিযুক্ত হচ্ছে যে এখানে দখলদারিত্বের পাল্টা দখলদারিত্ব সে দেখছে অভিযুক্ত করছে যে এখানে কেউ হয়তো কাছে একটা গ্রুপ কিছু না কিছু স্পট করছে যেটা আমি আপনাকে জাস্ট ওই যে হেতু বললেন তেতুলিয়ায় আমি কথা বলছিলাম ছোট ছোট সভা এখান থেকে ফিরে আসবা আর আমার গতকালই আরো তিন চারটা বড় বড় সভা তো সেইখানে প্রথমে ছেলেপেলেরা এলো আমার কথার মধ্যে তারা ভাগ থেকে বলছে যে এরদ হচ্ছে আউমিলিদের দোষেরই তা আমাদের ছেলেরা যা বলার চেষ্টা করতে ভুল না আপনারা শুদ্ধ দলে আছেন কথা একটাই চোদ্দ দলে আছেন এবং এদেরকে আমিও যখন বলতে চাইলাম আমরা চোদ্দ দলও বোঝে না কিছু বোঝে না এই সুতরাং আমি এটা বলছি যে এটা শুধু আমার না তাহলে অন্যদের কি ভয়ের রাজত্ব তারা কায়েম করছে এটাই আমি আসছি তার মানে আমি প্রথমে আমি এই পার্টি এটুকু শেষ করলাম যে আসলে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মানুষ পূরণের থেকে তো তাকে দেখতে হবে যে সে তিনি কাজটা শুরু করছেন সেটা কিন্তু দেখছে জনগণ এখনো দেখতে পাইছে এটা বলে আমি এটা থামলাম এবার দ্বিতীয় আসছি আমি আপনার প্রশ্ন যাওয়ার আগে চট্ট রাখতে বলি উনি ঠিকই বলেছেন যে নিশ্চয়ই আমরা তো কতগুলো জিনিস দেখেন এই ঘটনার পরে প্রথম চাওয়াটা কি যারা যে হাজার হাজার মানুষ শহীদে মৃত্যু পালন করলো আমার ছাত্র ইউনিয়নের বন্ধু তরুণ রিজবি সে তো শহীদের জীবন দিয়েছে আমার আহ মানিকগঞ্জের ছাত্র জীবন দিয়েছে আমাদের পত্রিকা আপনি জানেন একতে এক সময় কাজ করতো কম্পোজিটার ছিল আতি সে জীবন দিয়েছে সরাসরি আমার দলেরও কিন্তু তাদের পুনর্বাসনের বিষয় এবং আহতদের বিষয়টা এখনো কারো কোশ্চেন হিসাবে থাকবে আমি আপনাকে একটা তথ্য দিই এই যে আহ গত মাসের পাঁচ তারিখে আমরা যখন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে গেলাম বামজোটের পক্ষ থেকে আমরা লিখিত যে পয়েন্টগুলো দিয়েছিলাম তার মধ্যে আহতদের বিষয় ছিল এবং আমি জিনিসটা ইন্টারেস্টিং শব্দটা চলে আসছে বলে বলি আসলে ইন্টারেস্টিংটা শব্দ না আমাদের দেখলাম প্রধান উপদেশটা আমাদের অনেক আলোচনা যখন পাঠ করা হলো উনি আহতদের বিষয়ে কি করছেন না করছেন এইটার একটা বর্ণনা দিলেন এবং তিনি নিজে বললেন আমি আসলে দায়িত্ব নিয়ে আপনাকে বলছি তিনি বললেন যে আমরা যত কাজ করছি এগুলো প্রচার প্রা হয় না আমাদের মেকানিজমের দুর্বলতা আমরা একটু হেসে দিয়ে বললাম বলেন কি আপনার এত সরকার তার মেকানিজম এবং এইখানে কিন্তু আপনার তখন সহকারী একজন উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি সবাই ছিল যে এটা কেমন বললেন আপনি যে আপনাদের এই দুর্বলতা হবে আপনি বলছেন যে ডক্টর ইউনুস বলছেন আহতদের ব্যাপারে যা যা কিছু করা দরকার বেশিরভাগ ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এই উদ্যোগগুলি যথেষ্ট পরিমানে আসছে না মানে বলেছেন পাঁচ তারিখে পাঁচ তারিখে একেবারে পাঁচ তারিখ গত মাসে পাঁচ তারিখের কথা বললাম এবার আসি আপনি যেটা বললেন এইটা আমার ধারণা আমি একেবারে জায়গা থেকে কথাটা বলি একটা হচ্ছে আপনি দেখবেন যত কথাই বলি না কেন বাংলাদেশে একটা প্রবলেম কি হয়েছে জানেন খালে নিশ্চয় আপনি ছিলেন আমি জানি না যেটা আমি একটা সরলীকরণ কথা বলছি আমরা অতীত দিনে যেদিন টেলিভিশনে যে আমি একটু হয়তো বা আপনাদের প্রশ্ন তো কথা বলতে হয় যেদিন হয়তো গণতন্ত্রের শব্দটা বেশি বলতাম তখন বিএনপি লোকজন খুব খুশি হয়ে যাবে